সিমরান আপু পড়ে শোনাও কি লেখা আছে। ড্রেস ট্যাগটাও আছে।
গুড মর্নিং সবাইকে welcome জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আজকে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, কারণ আজকে একটু শপিংয়ে চলে এসেছি। আর আজকের শপিংটা আমার জন্য না, কারণ আজকের শপিংটা একটা বেবির জন্য। আর বেবিদের জন্য আমি কখনোই শপিং করিনি, সেটা বাংলাদেশ হোক আর আমেরিকা হোক, বাট আমেরিকায় এই প্রথম বেবিদের জন্য আমি শপিং করতে গিয়েছি। তো শপিং মলে গিয়ে আমি হচ্ছে শুধু ঘুরতেছিলাম যে কি নেওয়া যায়। আসলে আমার এই ব্যাপারে কোনো আইডিয়া ছিল না যে বেবিরা আসলে কি পছন্দ করে, ওদের জন্য কি দিলে বেটার হবে। সো প্রথমেই আমি একটা টয়েস নিয়ে নিয়েছিলাম। তারপরে গেলাম বেবিদের ড্রেস সেকশনে। যেহেতু বয় বেবি ছিল তাই ছেলেদের ড্রেস চুজ করতে আমার একটু কনফিউশন ছিল, কারণ আমি আসলে এভাবে শপিং একা একা করতে পারি না, কখনো করিও নাই, সেটা বাংলাদেশে হোক আর আমেরিকা হোক, সাথে কেউ না কেউ ছিল। যাই হোক, তো টয়েস আর হচ্ছে একটা ড্রেস নিয়ে নিয়েছি। আমি জানি না এটা ওদের পছন্দ হবে কি না। আর আমি মার্শাল থেকেই নিয়েছিলাম, যেহেতু আমার বাসার খুব কাছেই মার্শালটা ছিল আর আমার হাতেও তেমন একটা টাইম ছিল না, যেহেতু জবে যেতে হবে। যাই হোক, শপিং শেষ। আর এটা ছিল পরের দিন। এই যে দেখেন, জব থেকে এসে ধুমধাম রেডি হয়ে বের হয়ে গিয়েছি। কেউ বলবে না যে আমি পাঁচ মিনিটে রেডি হয়েছি, আসলে আমি পাঁচ মিনিটে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। অলমোস্ট আমি লেট, কারণ প্রোগ্রামটা হচ্ছে দুপুর থেকে বিকাল পর্যন্ত, তো দুপুরের প্রোগ্রামটা আমি মিস করে ফেলেছি। তো বিকাল হয়ে গিয়েছে আস্তে আস্তে, ব্যাপার না, আসতে পেরেছি এটাই অনেক। তো এই যে বাচ্চার মা, ও হচ্ছে আমার খুবই কাছের একটা ছোট বোন। তো আজকে আমার সেই ছোট বোনেরই ছেলের ওয়ান ইয়ার হবে, সেই উপলক্ষেই ওদের বাসায় হচ্ছে ঘরোয়াভাবে বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এসে দেখি যে ও হাফ রেডি, কারণ ও আমাদের জন্য ওয়েট করতেছিল। আর আমার তো অনেক লেট হয়ে গিয়েছিল, কিছুই করার নেই, কারণ সব দিকে আমার মেনটেন করতে হবে। এখানে আমি আর ও দুষ্টুমি করতেছিলাম। তারপরে এই যে দুপুরের খাবার বিকালে খেতে বসে গিয়েছি, কিছু করার নেই যেহেতু লেট। তো এখানে হচ্ছে ও সব কিছু নিজের হাতে রান্না করেছে। আর ও বারবার আমাকে ফোন দিতেছিল যে তোমরা কখন আসবা, এখনও আসো না কেন। তো এই যে ফাইনালি চলে এসেছি। আর ওর হাতের রান্না জাস্ট ওয়াও, একদম আমার বরিশালের বাসার হাতের রান্নার মতো। আমি খেয়ে অনেকটা তৃপ্তি পেয়েছি। আসলে আমেরিকাতে যতবারই আমি বাসায় যার বাসায় দাওয়াত খাই না কেন, এরকম শান্তির দাওয়াত আমি খাই নাই। আর এখানে আমরা সবাই হচ্ছে দুষ্টামি করতেছিলাম, ও হচ্ছে ওর ছেলেকে ঘুম পড়াচ্ছিল, তো ওটা নিয়ে। আর এই যে দধিটা দেখতেছেন, এই দইটা ও নিজের হাতে বানিয়েছে, এটা খুবই টেস্ট। ইভেন আমাকে ও বাসায়ও দিয়ে দিয়েছে, আমার এত পছন্দ হয়েছে, নেক্সট টাইম আবারও খাবো। তো আমি তো ঘুরে ফিরে ভিডিও করতেছিলাম। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমি ট্রাই করেছি সুন্দরভাবে তুলে ধরার জন্য। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি অলওয়েজ ট্রাই করি, বাট কতটুকু পারি আমি জানি না। আর এই হচ্ছে ওর ননদের মেয়ে, she is so pretty and cute, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে ওদের লিভিং রুমে ডেকোরেশনটা করতেছিল, আমিও টুকটাক একটু ভিডিও নিয়ে নিলাম। খুবই সুন্দর ছিল। ওদের থিম ছিল ব্লু অ্যান্ড হোয়াইট, বাট আমি ড্রেস পরেছি রেড, কারণ আমার ব্লু ড্রেস যেটা ছিল ওটা একদমই আমার গায়ে হচ্ছে বড় হয়, আর আমি ওরকম ড্রেস একদমই পরতে পারি না। That's why আমি একটু চেঞ্জ করেছি।
ব্যাপার না, কারণ থিম যাই হোক না কেন আমাকে সুন্দর লাগলেই হবে, এটাই হচ্ছে আমার ধারণা। কারণ একটা ড্রেস পরলাম, যদি ভালোই না লাগে তাহলে কি আর পরার মানে, তাই না? তো এখানে হচ্ছে বেবিরা ফটোশুট করতেছিল। তারপরে হচ্ছে আমাদের পালা, এই যে আমার বোনের সাথে একটা ভিডিও করে নিলাম। আরশি ওর নাম হচ্ছে, ও আমার খুবই কাছের একটা ছোট বোন, খুবই কাছের, খুব অল্প সময়ের মধ্যে ওর সাথে আমার ভালো একটা রিলেশন হয়ে গিয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আজকের ভিডিওটা। আর এই হচ্ছে ওর ফ্যামিলি, ওর শ্বশুর শাশুড়ি আর হাজবেন্ড, ভাইয়াও অনেক ফ্রেন্ডলি।
Happy
আর এই রুমটা হচ্ছে আরশির ননদের রুম। সে খুবই শৌখিন একটা মানুষ, তার রুম দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন, কারণ খুব সুন্দর করে আপু রুমটা হচ্ছে ডেকোরেশন করেছে। বাট ওই দিন আরশির ননদ হচ্ছে বাসায় ছিল না, সে জবে ছিল, তাই হচ্ছে তার সাথে আমাদের কারোরই দেখা হয় নাই। আমিও ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর দেয়ালে যে পেইন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আরশির ননদ নিজের হাতে পেন্টিং করেছে, দেখলে বোঝাই যাবে না, বাট আপু খুব সুন্দর পেইন্ট করে, খুবই সুন্দর করে, যেটা আসলে আমি নিজে দেখেও বুঝতে পারিনি যে এগুলো হাতে করা। বিশেষ করে এই বাঘের ছবিটা, এটা আমার এত বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আমরা একটু দুষ্টুমি করতেছিলাম, ভিডিও করতেছিলাম। আমাদের দুষ্টুমি দেখলে কেউ বলবে যে আমার এই ছোট বোনটা বাচ্চার মা, কেউই বলবে না। আমরা অনেক ফ্রেন্ডলি, আমরা অনেক দুষ্টুমি করি অনেক কিছু নিয়ে। যাই হোক, তার নাই বা বলি। তারপরে চলে যাই এখন গিফট আনবক্সিংয়ে। ও হচ্ছে ওর বাচ্চা অনেক গিফট পেয়েছে। আমরা সবাই বলেছিলাম যে তুমি রাতে কি বলে একটু রেস্ট নিয়ে খুলো, বাট ও বলতেছে না, আমি তোমাদের সবাইকে নিয়ে গিফটগুলো আনবক্সিং করব। তাই যেই কথা সেই কাজ। এই যে বাচ্চার মা আর বাচ্চা বসে গিয়েছে, আমি বলছি তুমি বসে যাও গিফটগুলো খুলতে, আমরা একটু ভিডিও করি। তো এই যে খুবই এক্সাইটেড দুজনেই। সো এখানে হচ্ছে সব গিফটসগুলোই খুলতেছে।
অনেক কথা লেখা আছে কার্ডের মধ্যে, ক্যাশ গিফটও আছে, কিন্তু ক্যাশ গিফট আমি এর মধ্যে রাখি নাই। ও সিমরান আপু পড়ে শোনাও কি লেখা আছে, দিদি তাকে কি লিখে দিছে।
তুমি পড়ো।
Dear Ahan, happy first birthday. Even though you are not going to remember this day, it's a big day for every.
তো গিফট খোলার পরে আবারও চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার মধ্যে। এখানে আন্টি হচ্ছে অনেক মজাদার একটা কি বলে ডিজার্ট আইটেম করেছিল, খুবই টেস্ট ছিল, আমার খুবই ভালো লেগেছে। তো এখন চলে যাচ্ছি বাসায়, যেহেতু বাসায় যেতেই হবে তাই বিদায় হচ্ছে। আর এই যে বার্থডে বয়ের সাথে আমার কোনো আলাদা কোনো ক্লিপস নাই, তাই শেয়ার করতে পারলাম না, এই একটাই ছিল দিয়ে দিলাম। ও খুব এক্সাইটেড ছিল। তো ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে সুন্দর কোনো দিনে সুন্দর একটি ব্লগে। জানি না আবার কবে আপলোড দিব, তবে দিব এতটুকু শিওর থাকেন। আর আমাকে এত বেশি ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।